হ্যাঁ, দেখবি আমার পেছনে দেখবি। হ্যাঁ রাজেশ, আমার পেছনে দেখবি।
ধন্যবাদ। হচ্ছে মনে হচ্ছে।
বা পারিপার্শ্বিক আর স্কুলের আজকে যারা শিক্ষকরা বা তাদের যারা নিয়ে এসেছেন গার্জেন হিসেবে, তাদের কাছে এই নামগুলো জমা দেবে। আমি এদের মোটিভেট করেছি, মানে মোটিভেট না, আমি এদের কাছে এই মেসেজটা দিয়েছি, এইটা দেবে। সেই নামগুলো আমরা পরে আমাদের ডক্টর নারায়ণ মুখোপাধ্যায়ের কাছ থেকে, মানে আপনাদের কাছ থেকে আমরা ইয়ে করবো। এইটা একটা টাস্ক দেওয়া থাকলো সবাই, আমি আশা করছি এটা হবে।
অনেক কাজে লাগবে, তার মৃত্যুর পরেই হোক বা মৃত্যুর অব্যবহিত আগে যখন তার শরীরটা দেবে, সেটা যে কত মানুষের প্রাণ বাঁচাবে, হ্যাঁ, সেটা আমরা অনেকেই এখন বুঝতে পারি আর কি। এবং এই সচেতনতা যদি আমরা মানুষের মধ্যে ঢোকাতে পারি, একদিক দিয়ে যেমন আমরা অনেক মানুষের জীবন দিতে পারবো, তার সাথে সাথে সমাজে আরেকটা বার্তা দিতে পারবো, সেটা হচ্ছে আমাদের সমাজে যে বিভেদটা আছে, বিভিন্ন ধরনের বিভেদ, কোথাও সাম্প্রদায়িক বিভেদ, কোথাও ধর্ম নিয়ে বিভেদ, কোথাও জাত নিয়ে বিভেদ, এই যে বিভিন্ন বিভেদগুলো আছে, সেই বিভেদগুলো যে আসলে আমাদের এই তৈরি করা, সেটাও কিন্তু এই অঙ্গদানের মধ্য দিয়ে কিন্তু হবে। কারণ কার অঙ্গ কার শরীরে যাবে তখন কিন্তু এই বিভেদগুলো থাকে না। সুতরাং এই বার্তাটাও কিন্তু যাবে আর কি। তো আমরা চাই আগামী দিনে আরো ভালো করে এটা ইয়ে হবে। গত বছর আমাদের এখানে 32টা মানে এই ধরনের অঙ্গদানের ইয়ে হয়েছে, 32 জন এক সপ্তাহ 2 সপ্তাহ ব্যাপী এই অনুষ্ঠানটা হয়েছিল। এবছর এখনো পর্যন্ত আমাদের কাছে ইয়ে আসেনি, এলে হয়তো সেটাও আমরা ইয়ে করবো। 15 দিন ব্যাপী যার যেখানে এসে নিয়ে একটা পোর্টালে আমরা অঙ্গদানের জন্য যে ইয়ে করার যে আবেদন সেটা করবো আর কি, এবং আমাদের কাছে সেই ইয়েটা থাকবে। তো সেটা আমরা থাকলে তো নিশ্চয়ই করব। কিন্তু যেটা তোমাদের কাছে যেটা ইয়ে হচ্ছে যে তোমরা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে স্কুলে, আমরা বিভিন্ন স্কুলে প্রোগ্রামগুলো করব।
শব্দ বেশি প্রাইজ দেওয়ার জন্য। হুম হুম। পুরস্কৃত হবে। না, হয়ে গেছে, মোটামুটি সবটাই কভার হয়ে গেছে।
তারা সিলেক্টেড হয়েছে, এই তিনজন সিলেক্টেড হয়েছে। আর এদেরকে আমরা পরে লাস্টে যারা পেল এরা ওই তারা এই তিনজনের মধ্যে তৃতীয় যারা তারা হচ্ছে গভর্নমেন্ট গার্লস হাই স্কুল। দ্বিতীয় Deben Mahato government medical college and হসপিটালের জিএনএম। আর প্রথম হচ্ছে হরিমতি বালিকা বিদ্যালয়, Hutmura Harimati girls high school. খুব সুন্দর, খুব ইমপ্রেস, মানে ইমপ্রেসেবল মেসেজ, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। তো দেখে দাও, আগে ফার্স্ট দিয়ে দাও। ফার্স্ট হয়েছে যারা, ফার্স্ট কারা হয়েছে? ফার্স্ট কারা? উটমুড়া, চলে আসুক এখানে, এসো সবাই এসো। ম্যাডাম, হ্যাঁ দাঁড়ান, সামনে দিয়ে দিয়ে দাও। না, ওদিকে ঘুরে দাঁড়ান, আগে দিয়ে দিন, ওদিকে ঘুরে দাঁড়ান, ছবিটা তো। হ্যাঁ, লাইন দিয়ে দাঁড়ান, লাইনে দাঁড়ান, একসাথে ঘুরে যাও। দেখো,
একটু গ্যাপ রাখবে।
ঠিক আছে। লেখাগুলো হাতে লেখা দারুণ, মুক্ত মতো হাতে লেখা। স্কুল থেকে, নার্সিং স্কুল থেকে। ম্যাডামরা, কারণ এটা তো স্কুলের সম্পত্তি। পুরুলিয়া।
তোমরা একটু সরে যাও, নাহলে এই ছবিটা আসবে না। হ্যাঁ।
আজকের দিনটি একটি বিশেষ দিন। আজকের দিনটি ইন্ডিয়ান অর্গান ডোনেশন ডে বা অঙ্গদান দিন হিসেবে সর্বত্র পালিত হচ্ছে। তো আমরাও তার মধ্যে একজন। তো আমরাও এই বিভিন্ন অঙ্গদানের সচেতনতা বৃদ্ধির জন্যে বিভিন্ন স্কুল, কলেজ এবং নার্সিং স্টুডেন্টস সবার মধ্যে এই সচেতনতা বাড়ানোর জন্যে আমরা একটা প্রচার র্যালি আর একটা কম্পিটিশান অফ কী বলে পোস্টার্স, তো এইটা আমরা অ্যারেঞ্জ করেছিলাম। এইটুকু করা গেছে। বৃষ্টির কারণে আরও অনেক প্রোগ্রাম ছিল, কিন্তু সেটা হয়তো করা যায়নি। কিন্তু এইটা হচ্ছে আমাদের মূলত মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। যেমন প্রত্যেকটি স্টুডেন্টকে বলা আছে সে তার বাড়ির এবং আশেপাশের লোকের মধ্যে মিনিমাম 10 জনকে সে মোটিভেট করবে এবং তাদের অ্যাড্রেস, নাম ইত্যাদি আমাদের কাছে দিয়ে যাবে। তো এইভাবে যদি স্টুডেন্টদের মধ্যে মোটিভেশান তৈরি হয়, অ্যাওয়ারনেস তৈরি হয়, তবেই একমাত্র প্রোগ্রামটা সাকসেসফুল হবে। তা নইলে যিনি মারা যাচ্ছেন বা যিনি মারা যাবেন তার বডির তো মালিক তার বাড়ির লোকজন। বাড়ির লোকজন সেই সব মানে সংবেদনশীল মুহূর্তে বেশিরভাগ সময়ই তারা কনফিউজ থাকেন এবং সম্মতি দেন না। তার জন্য আমাদের এই অর্গান ডোনেশন প্রকল্পটা অনেকটাই পিছিয়ে যায়। তো আমরা এইভাবে তাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস বা সচেতনতা বৃদ্ধির একটা চেষ্টা করছি।
আজকের আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছরের মতো আজকের দিনটা হচ্ছে জাতীয় অঙ্গদান কর্মসূচি দিবস। তো আমরা সবাই জানি যে এতদিনে সবাই শুনে ফেলেছি যে অঙ্গদান একটা বিশেষ দান। মানুষ মৃত্যুর পরেও যার থ্রু দিয়ে নিজে তার অঙ্গের বিভিন্ন পার্টস যেগুলো তার অঙ্গকে প্রতিস্থাপন করে নিজে বেঁচে থাকতে পারে। তো এরকম একটা মহৎ দান বহু মানুষের জীবন বাঁচাতে পারে, এটাই হচ্ছে অঙ্গদান।
বার্তা দুটো আমরা দিতে চাইছি। এক হচ্ছে যে মানুষ মৃত্যুর পরে সে বেঁচে থাকে, এটা একটা। মৃত্যুর পর কীভাবে বেঁচে থাকে, লাইফ আফটার ডেথ যেটাকে আমরা বলি, যে একটা মানুষ যখন মারা যায় আর কি, কিংবা মৃত্যুর অব্যবহিত আগে যে সমস্ত মানুষকে বাঁচানো যাবে না, হ্যাঁ, এরকম যেমন ব্রেন ডেথ হতে পারে, যেমন কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, যাদেরকে আমরা ভেবেই নিই যে তাদেরকে আর ফিরিয়ে আনা যাবে না, সেই সমস্ত মানুষের অঙ্গগুলি যদি দান করা হয় তাহলে সেটা পরবর্তী বিভিন্ন রকম অসুস্থ মানুষের শরীরে প্রতিস্থাপন করলে কিন্তু তারা নতুন করে জীবন পাবে। অর্থাৎ একটা মানুষের অঙ্গ দান করলে কিন্তু তার থেকে যেমন কিডনি, হার্ট, লাংস এবং তার সাথে প্যানক্রিয়াস এবং সবচেয়ে বড় হচ্ছে চোখ, যেটা আমরা সহজে দান করতে পারি। এগুলো দিলে কিন্তু সেগুলো কিন্তু মানুষের শরীরে অনেক মানুষের জীবন কিন্তু আমরা নতুন করে তাদেরকে দিতে পারবো আর কি। তো এটা একটা বার্তা দেওয়া। আর দ্বিতীয় যে বার্তাটা আমরা দিতে চাই আর কি, এটা দিয়ে যে সমাজের মধ্যে যে বিভিন্ন ধরনের বিভেদ আছে, আমরা যে বিভেদগুলো তৈরি করি, কখনো জাতিগতভাবে, কখনো ধর্মীয়ভাবে, কখনো বর্ণগত, আমরা যে নিজেদের মধ্যে বিভেদগুলো তৈরি করে নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করি, আসলে যে এইটার কোনো গুরুত্ব নেই সে সমস্তগুলো। কারণ আমি যাকে অঙ্গটা দিচ্ছি, আমার অঙ্গটা যে মানুষটি শরীরে যাচ্ছে সেই মানুষটি কোন জাতের, কোন বর্ণের, কোন ধর্মের, আমরা কিন্তু তখন ভাবি না। তাহলে সমাজের এই যে বিভাজন, সেই বিভাজনটাকেও কিন্তু আস্তে আস্তে আমাদের শরীর থেকে, মানে আমাদের সমাজ থেকে দূর করা যাবে। এটাও একটা বড় ধরনের।
হ্যাঁ, কয়েকদিন আগে কয়েকজন ফোন করেছিলেন আমাদেরকে যে সদর হাসপাতালে খুঁজে পাচ্ছি না কোথায় এই।
আমরা এই বিষয়টা দুটো জিনিস হচ্ছে, আমরা দুটো বিষয়, এক হচ্ছে আমাদের এখানে কিন্তু নতুন করে I bank চালু হচ্ছে। ইতিমধ্যে I bank চালু হওয়ার জন্য প্রয়োজনীয় যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেটা তৈরি হয়ে গেছে। আগামী 5-6 মাসের মধ্যেই কিন্তু I bank এখানে শুরু হয়ে যাবে এবং I bank শুরু হলে সেখানে আমরা আই এবারে তাহলে হচ্ছে যে কোথায় এগুলো আমরা জানতে পারবো আর কি। আমরা এবারে ঠিক করেছি যে মে I help your পাশে একটা বা ওই ইয়েতে আমরা একটা ইনকোয়ারি রাখবো, যেখানে যারা এই অঙ্গ কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে, হ্যাঁ, সেই সমস্ত কিন্তু তথ্য তাদের কাছে থাকবে। এছাড়া আমরা যেটা ঠিক করেছি আর কি প্রাথমিকভাবে, যে আমরা তো এই বার্তাটা কেবলমাত্র শহরের মধ্যেই সীমাবদ্ধ রাখছি, আমরা প্রতিটা ব্লকে ব্লকে এবং প্রতিটা স্কুলে, হ্যাঁ, ছাত্রছাত্রীদের এই জন্যেই আমরা ডেকেছি যে প্রতিটা স্কুলে এবং বিভিন্ন ব্লকে আমরা মানুষদের কিন্তু এই বিষয়ে একটা সচেতনতা দেওয়ার করব যে আপনি আপনার অঙ্গটি দান করুন আর কি, আর দান করার জন্য প্রয়োজনীয় ইয়ে করুন, হ্যাঁ, ব্যবস্থা নিন, হ্যাঁ, যাতে করে এর মধ্য দিয়ে আপনি অনেক মানুষের জীবন দিতে পারবেন এবং মানবিকতার একটা বড় ধরনের এটা উদাহরণ হিসাবে তৈরি হয়ে থাকবে এবং আপনি মারা গেলেও কিন্তু আপনার অঙ্গ দিয়ে কিন্তু আপনি বেঁচে থাকবেন।